দাও, কই আমার টিপ কই?
গুড মর্নিং বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠে আমার প্রথমেই একটা কাজ থাকে, সেটা হচ্ছে বাইরের লাইটগুলো অফ করে দেওয়া। রাতের বেলায় তো লাইটগুলো জ্বলে, সকালে সেগুলো অফ করে দিই। আর বাইরে দেখো আজকে কতটা কুয়াশা হয়েছে, সাথে মেঘও হয়েছে, মনে হয় আজকে রোদ করবে না। যাই হোক, এদিকে দেখো আমি ফ্রেশ হতে চলে এসেছি। আর এতটা ঠান্ডা লাগছে আমাকে কি বলবো, কিন্তু ওই কাজ করতে করতে ঠান্ডাটা আর লাগে না, মানে কম লাগে আর কি। দেখো আমি এখন ফ্রেশ হয়ে নিচ্ছি। তোজো তোমাদের দাদাভাই কেউই কিন্তু ঘুম থেকে ওঠেনি, আমি উঠে গেছি। এখন অবধি জল আসেনি, তার কারণ হচ্ছে মানে 7টা এখনও বাজেনি, আর ওই মানে 1 মিনিট মতন দেরি আছে, তারপরে জল চলে আসবে। দেখো এদিকে আমার ফ্রেশ হওয়া হয়ে গেছে। আর প্রথমেই কিন্তু আমার একটাই কাজ আছে, সেটা হচ্ছে যে এই যে কাপড়গুলো সার্ফে দিয়ে দিতে হবে। আমি রাতের বেলায় আগে দিতাম, বলতে গ্রীষ্মকাল ছিল তো সেই জন্য, কিন্তু এখন শীতকালে আমি রাতের দিকে দিতে পারি না। যদি মনে হয় অনেকগুলো কাপড় রয়েছে তাহলে বিকেলের দিকে দিয়ে দিই, না হলে রাতে ওই ঠান্ডা জল বাবারে আমি নাড়তে পারি না। তো যাই হোক, কাপড়গুলো সব সার্ফে দিয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখো আমি ঘর দোর সব ঝাড়ু দিয়ে নিচ্ছি, ভেতরে সাইকেলটা রয়েছে, তা সেই জন্য আমি আরেকটা ঘরে রেখে দিলাম সাইকেলটা, কারণ তোজোর এখন জামা কাপড়গুলো সব হিটারে শুকাতে হচ্ছে, তো একটা স্ট্যান্ড রয়েছে যেটাতে কুলার ছিল, তো সেইটা রয়েছে একটা রুমে। তারপর সাইকেলটাও যদি থাকে তাহলে তো অনেকটাই জাম লেগে যায়, সেই জন্য আরেকটা ঘরে ভরে দিলাম। এদিকে ঘর দোর ঝাড়ু দিয়ে আমি আর কি কোয়ার্টারের বাইরেরটা একটু ঝাড়ু দিয়ে নিলাম। ওটা আমি রোজই দেওয়ার চেষ্টা করি, এখন তো বেশিরভাগ জল নাড়ি না, তো ঝাড়ু দিয়ে দিই। এদিকে দেখো আমি উঠোনটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। উঠোনটা আর কি ক্যামেরাতে অনেকটা বড় লাগে, কিন্তু অতটাও বড় না, তবে ছোটও না, হ্যাঁ ওই ঠিকঠাক। তবে আমাদের এই কোয়ার্টারের মানে উঠোনটাই বেশি ফাটাফুটা, অন্যান্য কোয়ার্টারের মানে উঠোনটা তাও অতটা ফাটাফুটা না, আর ঘরের ভেতরে সানগুলো অনেকটাই ঠিক। কিন্তু আমাদের যে কোয়ার্টারটা পড়েছে এটাতে অতিরিক্ত মানে উঠোনের সানটা আর আমাদের রুমের সানটা অতিরিক্ত ফাটাফুটা। তো যাই হোক, যেমন পড়েছে ওইভাবে থাকতে হবে। তো এদিকে দেখো আমি এখন বাসি বাসনগুলো ধুয়ে নিচ্ছি। এখন যেন তো ঠিকঠাক করে ভিডিও দিতে পারছি না, তার কারণ এই যা ঠান্ডা পড়েছে, আমি মানে সকালে একটু বেলা করে ঘুম থেকে উঠে ফেলছি কোনো কোনো দিন, আর যেদিন সকালে ঘুম থেকে উঠি সেদিন ভিডিও ক্যাপচার করি, নইলে দেরিতে ঘুম থেকে উঠলে ভিডিও করার অতটা টাইম পায় না, তাড়াতাড়ি কাজগুলো করতে হয়। ক্যামেরা করলে তো এদিক ওদিক সরিয়ে সরিয়ে কাজ করা অনেকটাই লেট হয়ে যায়। তবে যতটুকু পারি করার চেষ্টা করি। আসলে তোজো এখন বড় হয়ে গেছে তো, তাই ওকে ভারী খাবার মানে সলিড খাবার দিচ্ছি অনেকগুলোই। তো দেখো আমারও টাইম লেগে যায় সেগুলো বানাতে বানাতে, এদিকে সেজন্য আমি ভিডিও ঠিকভাবে করতে পারছি না। আর সারা দিন এই কোয়ার্টারের মধ্যে থাকো, বাইরেও বেরোতে পারে না, তোমার দাদাভাই তো কাজে ব্যস্ত থাকে, আর বাইরে যা বাদরের উপদ্রব, যার ভয়ে কিন্তু আমি তোজোকে নিয়ে বার হতেও পারি না। আর অনেকটাই ঠান্ডা, তো এই ঘরবন্দি হয়ে থাকতে তো আমার বিশেষ ভালো লাগে না। কাজ বাজ সেরে তো একটু হলেও ফ্রি টাইম পাই, সেই টাইমটা তো এই কোয়ার্টারেই থাকো, বাচ্চা সামলাতে একটু মাইন্ডটা আমার ডিস্টার্ব হয়ে রয়েছে, যার কারণে হুটহাট কিছু হলেই না আমার একটু মাথা গরমও হয়ে যাচ্ছে, যার কারণে কিন্তু আমি অনেক চেঁচামেচিও করে ফেলছি।
তো দেখো একটা না একটা ঘরে বন্দি থাকলে সমস্ত মানুষেরই মেজাজ খিটখিটে হয়ে যায়, সেটা ছোটো বাচ্চা হোক কিংবা বড়। যাই হোক, তোজোর সাথে খেলা করতে করতে আমার বাবা মাইন্ডটা ঠিকও হয়ে যায়, সাথে ভিডিওও করি নিজের মাইন্ডটা ফ্রেশ রাখার জন্য। এদিকে দেখো আমি আর কি বাথরুমটা আজকে একটু পরিষ্কার করে নিয়েছি। ডেলি আর কি তাড়াহুড়ো করে কাজ করতে করতেই বাথরুমটা একটু শ্যাওলা পড়ে গেছে। হ্যাঁ, তো পরিষ্কার আমি মাঝে সাঝে করে থাকি, কিন্তু এইবারে অনেকটা টাইম হয়ে গেছিলো পরিষ্কার করা হয়নি, যার কারণে আজকে আমি কিন্তু সার্ফ গুঁড়ি দিয়ে পরিষ্কার করে দিলাম। ঠিক আছে, এই উঠোনটা দেখো পরিষ্কার করে নিলাম। বাসন যে জায়গায় ধুয়েছিলাম অনেকটা এঁঠো পড়েছিল, তো সেই জায়গাটা ভালোভাবে ধুয়ে নিলাম। ওটা আমাকে যতবার বাসন ধুই ততবারই করতে হয়। তো এদিকে দেখো আমি এখন কাপড়গুলো কেচে নিয়েছিলাম, তো সেগুলো এখন মিলে দিচ্ছি। যতই রোদ না আসুক, ওই যে হাওয়া দিচ্ছে ওইটুকুতে আর কি জলটা ঝরে যাবে, তারপর ভেতরে আর কি মিলে দেবো। হ্যাঁ, তাহলে শুকিয়ে যাবে অনেকটাই। এদিকে দেখো আমি এখন এলাম ওই যে হরলিক্স খেতে, আর মুড়ি খাবার বসিয়েছি কড়াইয়ে, দেখতেই পাচ্ছ। এদিকে আমি হরলিক্সটা খাবো একটু পরে, কারণ জলটা তো গরম আছে, ঠান্ডা হতে টাইম লাগবে। তোজোর দুধটা আমি গুলে নিচ্ছি। সকালে ঘুম থেকে উঠে আমি ফর্মুলা মিল্কটা ওকে দিই। তো এই যে দেখো আমি এখন ফর্মুলা মিল্কটা গুলে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। ততক্ষণে আমি আর কি সমস্ত কাজ বা যা যা আছে টুকটাক সেরে নেবো। হ্যাঁ, তারপর দেখো তোমার দাদাভাইয়ের জন্য একটু চা করেও নিচ্ছি, ও আর কি চা খাবে সেই জন্য চা করে নিচ্ছি। তারপরে কিন্তু সেভাবে কোনো ভিডিও করিনি, আমি একদম ফ্রেশ হয়ে নিয়ে ঠাকুরকে পুজো করে সমস্ত সবজিপাতি কেটে আর কি ভাত বসিয়ে দিয়েছিলাম, সবজিপাতিও বসিয়ে দিয়েছিলাম। তো তারপরে ভিডিওটা আমি অন করেছিলাম, ঠিক আছে। ওইদিকে আর কি তোজোর জন্য আমি মানে ভাত সেদ্ধ করেছিলাম, তো আর কি ওকে একটা সলিড খাবার দেবো। তো এই যে দেখো তোজোকে এখন আমি স্নান টান করিয়ে দিয়েছি। সকালে আর কি স্যারেলাক খেয়েছে দুধ খাবার পরে, এখন স্নান টান করিয়ে দিয়েছি। এখন বাজে 12:30। তো এখন আমি ওকে আর কি ভাত খাওয়াবো। তো এই যে দেখো আমি নিয়ে চলে এসেছি ওকে একদম সাজুগুজু করিয়ে। ও আর কি খুবই দুষ্টু জানো তো। প্রথমে ভাবলাম যে চলো এইভাবে ওকে বসিয়ে বসিয়ে মানে খাওয়াই, তো কোনো মতেই খাবে না। আমি হাতে মাখিয়ে খাওয়াই না, কোনো মতেই খাবে না। ওকে সে আমাকে কোলে নিতে হবে, মোবাইলটা স্ট্যান্ডে লাগাতে হবে, অল্প অল্প কার্টুন দেখবে আর খাবে। কি বলি, এত দুষ্টু ছেলে না। এই যে হাতে করে খাওয়াচ্ছিলাম, দিয়ে বমি করে দিল। ও আর কি হাতে এইভাবে বসে বসে খাবে না, আবার তুমি কোলে নিয়ে এভাবে সোজা করে বসিয়ে দাও, চামচে করে খাওয়াও, অমনি মানে ঠিকঠাক খাবে। কিন্তু এইভাবে খেতেও একদম বিরক্তি ফিল করে। দেখো কতবার বমি করলো, দুইবার বমি করা হয়ে গেল। তারপর ভাবলাম না বাবা এরকম করে খাওয়ানোর দরকার নেই, কতবার বমি করে দিচ্ছে। তো সেই জন্যই আর কি আমি ওকে ভাবলাম কোলে নিয়ে বসিয়ে বসিয়ে খাওয়াবো, তো সেটাই করেছিলাম। তখনও ঠিকঠাক করে খেয়েছিল। তো দুপুরবেলায় তো আমরাও খাওয়া দাওয়া করে একটু রেস্ট করি, তো রেস্ট করেছিলাম। তারপর তোমার দাদাভাই আবার গিয়েছিল একটু অফিসে, তা ওকে চাটা করে দিয়েছিলাম, খেয়ে চলে গেছে। তা আমি আর তোজো বসেছিলাম বিকেলবেলা, তখন আর কি তোজো একটা কাণ্ড করছে। সেটা হচ্ছে কপালে আমার লাল টিপ দেখেছে, ও লাল রং প্রচণ্ড ভালোবাসে, তো সেইটাই আর কি ও ওঠাবে। হ্যাঁ, টিপটা দেখো আস্তে আস্তে একবার করে উঠিয়ে নিচ্ছে। এই স্বভাবটা জাস্ট ওর এই 4-5 দিন হয়েছে, ঠিক আছে। মানে লাল জিনিস আমার কাছে দেখলে সেটা কোটাতে যায়। একবার তো সিঁদুরটাকেও নাড়তে যায়, কিন্তু বাচ্চা ছেলেদের আর কি সিঁদুর মানে লাগাতে নেই, কারণ হচ্ছে কি বলো তো, সিঁদুরে একটু কেমিক্যাল থাকে, তো বাচ্চাদের খাবারে বলো কিংবা ওদের মুখে আরে পড়লে মুখে নিয়ে নিলে একটু ক্ষতি হয়। তো সেই জন্য সিঁদুরটা যখন আমি পরি একটু হাওয়া দিয়ে আর কি উড়িয়ে দেওয়ার চেষ্টা করি, তার কারণ গুঁড়ো গুঁড়োগুলো তাহলে না পড়ে আর কি, সেই জন্য। তো দেখো তোজোসোনা আর কি আমার টিপটা উঠিয়ে নিয়ে আবার দেখছে কোথায় গেল টিপটা, অবাক আর কি ও। তো এভাবেই কেটেছিল। তারপরে হচ্ছে এখানে ছিল একটা বার্থডে পার্টি, তো সেইখান থেকে আসার পরে আমার মানে কি বলবো এত কান্না পাচ্ছিল, তার কারণ হচ্ছে একটা খারাপ খবর শুনেছি তোমার দাদাভাইয়ের কাছ থেকে, সেটা এখন বলতে পারছি না। তোমার দাদাভাই যদি পারমিশন দেয় বা ওটা একদম কনফার্ম যদি হয় তখন আমি তোমাদেরকে শোনাবো। আর তারপরেও আরেকটা জিনিসের জন্য আমার কষ্ট হচ্ছিল, সেটা হচ্ছে আমার প্রচণ্ড পরিমাণে পেন হচ্ছে শরীরে। আসলে বার্থডে পার্টিতে গিয়েছিলাম, ওখানে প্রচণ্ড ঠান্ডা, হ্যাঁ আরে দেখতেই তো পারলে আজ কত কুয়াশা পড়ছে, তো প্রচণ্ড ঠান্ডা লাগছিলো, যার কারণে আমার শরীরের ব্যথাগুলো আরও বেশি কনকন করছিলো, ঠিক আছে। আর 4-5 দিন ধরে আমার এরকম শরীরে ব্যথা হচ্ছে, তোমার দাদাভাই কাজের জন্য নিয়ে যেতে পারছে না আমাকে। আর যে লেডি ডক্টরকে আমি দেখাতাম সামনেই বসতো, সে এখন আর বসে না, তো আমাকে যেতে হবে দূরে ডক্টর দেখাতে। তো আমার আজকে প্রচণ্ড পরিমাণে ব্যথা করছিলো, যার কারণে কিন্তু আমি এরকমভাবে মানে কান্নাকাটি করছি। হ্যাঁ, এখনও তোমার দাদাভাই আসেনি, তার কারণ যেখানে বার্থডে পার্টি হচ্ছে তারা আবার ফোন করেছিল ওর ফ্রেন্ড, তো সে বললো যে রাতে খাওয়া দাওয়াটা ওখানে করতে, তো ও খেতে গেছে। আমি বললাম আমি আর যেতে পারবো না, তুমি আমারটা নিয়ে আসলে নিয়ে এসো, নইলে কিন্তু আমি আর যাবো না। তার কারণ আমি বাড়িতেও রান্না করেছিলাম আর কি, সবজিপাতি ছিল দিনের, হ্যাঁ, তো আমি আর কি ভাতটা বসিয়ে দিলেই হতো। তো অত তাড়াতাড়ি আমরা কিন্তু খাইও না, কারণ 7:30 8টার দিকে খেলে কিন্তু আমাদের আবার খিদে পেয়ে যাবে। তো যাই হোক, মানে তোমার দাদাভাই খেয়ে এসেছিলো, আমারটা নিয়ে এসেছিলো। আর তারপর আমার মেজাজ ঠিক করার জন্য তোমার দাদাভাই নিয়ে এসেছিলো বার্গার, এদিকে ফ্রাই মোমো। দেখবে এগুলো খেলে না মেজাজ গরম থাকলেও সেটা ঠিক হয়ে যায়।
না কথা বলা,
কথা বলো, বলো কথা,
বলা কেন কথা, তুই সকাল দেখছি তো ফোন দেখছো।
বলো কথা,
এই দেখো কথা কথা বলো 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 তা
কথা বলো, কথা বলা, বলো তা,
না বলো,
বলো কথা,
তুই ঢং করে তো বলো তো।
বলো কথা।
তুমি কার বন্ধুরা দেখছো গো?
অল্টারনেটিভ বন্ধুরা সবাই দেখছে। আহ।